আঙ্কেল এবার হত হত এক আশি, এক লাখ আশি। গরুর গরু না, সিং তো বাইটে দায়িত্ব নেবে। ও আর আবার ফতেয়াবাদ সরাকুর। হ্যাঁ,
বিরিয়ানি বিরিয়ানি
কত বিরিয়ানি? কত বিরিয়ানি? কত বিরিয়ানি?
রোহন
কত?
দশ টাকা বিরিয়ানি, দশ টাকা।
দেখি দেখি বিরিয়ানি দেখি একটু করে। এই যে বন্ধুরা দেখেন কিরকম বিরিয়ানি, এগুলো তো হলুদ, মজা হবে। বাবির বিরিয়ানি, বাবি রান্না করছে,
আমি কেমনে জানবো, আমি তো কাস্টমার ভাই।
বাবি রান্না করছে। হয়েছে তো আপনার ওয়াইফ আর কি। যাক যাক আলহামদুলিল্লাহ।
হ্যালো,
ভাই নিছেন কত দিয়ে?
কত আছে আপনাদের কাছে? কত আছে? হ্যাঁ, আমার বিকাশে পাঠাতেন তা হবে।
চুরাশি। কোনটা? ও
আমার লোক না মামা, দেখেন নাই, দেখেন নাই।
হচ্ছে একটি রেল লাইন, রেল লাইনের দুপাশে হচ্ছে গরুর বাজার গড়ে উঠেছে। এই বাজারটিতে হচ্ছে আপনার কোনো হাসিল বা কোনো কাগজ করতে হয় না, যার কারণে বিভিন্ন জায়গা থেকে, শহর থেকে, এদিকে ফটিকছড়ি থেকে শুরু করে আর এদিকে দক্ষিণ চট্টগ্রাম, ওই জায়গা থেকে পর্যন্ত মানুষ এখানে গরু নেওয়ার জন্য আসে। যেহেতু এখানে হাসিলের সে ঝামেলাটা নাই, আপনি গরু ক্রয় করার সাথে সাথে নিয়ে যেতে পারবেন এবং যেখানে সেখানে গরু পাওয়া যায়, দেশীয় গরু এবং বিভিন্ন প্রকারের গরু আছে। তো যার কারণে হচ্ছে এখানে এই বাজারটা একেবারে সবার পছন্দের একটা বাজার। আমি এখন যে হাটে আছি এটি হচ্ছে চট্টগ্রামের হাটহাজারী থানার একেবারে খুবই সুপ্রসিদ্ধ। প্রসিদ্ধ বলছি এ কারণে এই হাটটি অন্যান্য হাটের চাইতে, পশু হাটের চাইতে একটু ব্যতিক্রম। এখানে কোনো হাসিল বা কোনো কাগজ করতে করা করা লাগে না, গরু ক্রয় করে একেবারে সাথে সাথে নিয়ে যাওয়া যায়। কারণ এখানে হাসিল যে ডাক ডাকের মাধ্যমে যে বাজার বসে ওই বাজারটা সেরকম না। এ বাজারটা হচ্ছে আপনার চৌধুরীহাট থেকে শুরু করে আপনার ছড়ারকুল পর্যন্ত বিশাল এলাকা জুড়ে একেবারে রেল লাইন এবং রাস্তার পাশে বিভিন্ন লোকাল এরিয়াতে অসংখ্য গরু এখানে আসে। একেবারে আপনার নিম্নতম হচ্ছে পঞ্চাশ হাজার থেকে শুরু করে পনেরো থেকে বিশ লক্ষ টাকার গরু পর্যন্ত এখানে পাওয়া যায়। সো এখানে আপনি গরু কেনাতে তেমন কোনো ঝামেলা পোহাতে হয় না, যেরকম গরু আপনার চাহিদা অনুযায়ী আপনি সেখানে পেয়ে যাবেন। সে কারণে এখানে বিভিন্ন জায়গা থেকে আসলে মানুষ গরু কিনতে আসে। আরেকটি প্লাস পয়েন্ট হচ্ছে আপনি এখানে সস্তায় গরু নিতে পারেন এই কারণে বিভিন্ন জেলা থেকে, বিশেষ করে কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, যেখানে গরু বেশি পাওয়া যায় আসলে ওই জায়গাগুলো থেকে কিন্তু প্রায় যারা গরু ব্যাপারী আছে, বড় বড় ব্যাপারী আছে, ওনারা কিন্তু গরু নিয়ে আসেন, ট্রাক ভর্তি গরু ওনারা নিয়ে চলে আসেন। এখানে এসে একেবারে এখানে বিক্রি করে তারপর ওনারা যান। সো ওনারা যেহেতু ওদিক থেকে গরু নিয়ে আসেন, ওনারা একেবারে স্বল্প লাভের মধ্যে গরু বিক্রি করতে পারে। তো যার কারণে এই ফতেয়াবাদ গরুর হাটটা এই দিন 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 মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। আপনারা যদি এখানে আসেন, আপনাদের চাহিদা অনুযায়ী অসংখ্য গরু এখানে আছে, আপনারা যে যার সাধ্য অনুযায়ী কিন্তু গরু কিনতে পারবেন। এই দেখতে পাচ্ছেন অসংখ্য গরু কিন্তু এখানে রয়েছে। এই গরুটা এখন কাস্টমারকে দেখানো হচ্ছে, দেখানোর জন্যই হচ্ছে গরুটা এই যে বাঁশের খুঁটি থেকে বাহির করা হচ্ছে। যেহেতু কাস্টমার এই গরুটা দেখার জন্য বলেছে সেজন্য দেখাচ্ছেন উনি। উনি হচ্ছে গরুর মালিক এবং ওনার ভাই হচ্ছে গরুটা দেখাবে এখন। তো যিনারা হচ্ছে গরু দেখতে আসছে, ওনারা আমার পরিচিত ছিল, যার কারণে ভিডিওটি করা। তো দেখা যাক গরুটা আসলে খুব সুন্দর গরু, লাল গরু, একেবারে চঞ্চল টাইপের মনে হচ্ছে, যেহেতু চোখ টোক দেখে একেবারে এই যে আসলে চঞ্চল টাইপের গরুটি। এখানে আসলে নয়েজগুলো এত যে প্রচুর নয়েজ, কথা বলার কোনো স্কোপ নাই। তারপর আমি কথা বলছি, জানি না কতটুকু শোনা যাচ্ছে। আর গরুটা আসলে বাজেটের বাইরে চলে যাবে, সে কারণে হচ্ছে মোটামুটি এটা দেখে চলে যাচ্ছেন ওনারা। এটা বাজেটের বাইরে গরু। তো অসংখ্য গরু কিন্তু স্টেশন বাজারে, গরুর বাজারে কিন্তু এসেছে। তো আপনারা যদি এখানে যারা যারা গরু নিতে আসবেন, অবশ্যই আপনারা হাসিল মুক্ত, এখানে হাসিল লাগবে না, হাসিল দিতে হয় না। এখানে জাস্ট আপনি আসবেন, গরুটা গরু পছন্দ হলে গরুটা ক্রয় করে নিয়ে যাবেন। বন্ধুরা, এই গরুটা যদি আপনারা দেখেন, অবশ্যই দেখতে পাচ্ছেন গরুটা কি সুন্দর গরু, লাল একেবারে টসটসে মরিচের মতো, পাকনা মরিচের মতো দেখতে পাচ্ছেন। এগুলো অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু এখানে আসছে। তো এর চাইতে বড় গরু আছে। আমি হচ্ছে বাজারের এক প্রান্তে, এখনো আমি ওইখানেই যেতে পারতেছি, আমি উত্তর পাশে পড়ে আছি। তো এখানে হাঁটা খুবই মুশকিল, দেখতেই পাচ্ছেন আপনারা, আমি রেল লাইন দিয়ে হাঁটছি। তো অসংখ্য মানুষের ভিড়ের মধ্যে এত সুন্দর সুন্দর গরু মানুষের চোখের মানে চোখ জোড়াই যাচ্ছে আসলে। মাশাআল্লাহ, দুটি গরুই একেবারে খুবই সুন্দর। তো মাংস হয়েছে, প্রচুর মাংস হবে এগুলাতে।
তো আজকের বাজারে মোটামুটি বেচা কিনা হচ্ছে অল্প, কিন্তু বাজারের রেট খারাপ না, তেমন বেশিও না কমও না, মোটামুটি সাধ্যের ভিতরে আছে। যারা গরু যে গরুগুলো ক্রয় করা হচ্ছে মোটামুটি ঠিক আছে বাজারে। দামের সাথে গরুর একটা লিমিটের সাথে বাজেটের সাথে যাদের হচ্ছে তারা কিন্তু গরু কিনে কেনা বেচা করতেছে। এখানে একটা গরু বিক্রি হয়েছে, সে টাকাটা বুঝে নিচ্ছে আর কি উনি। তো এই গরুগুলো দেখতে পাচ্ছেন একেবারে, এটা দেখেন একেবারে কালো, কুচকুচে কালো। এটা হচ্ছে এই এইটা বিশাল দেখে একটি গরু, অনেক বড় গরু এটা। এরকম অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরু কিন্তু অনেক আছে এই বাজারের মধ্যে, এরকম বড় বড় গরু অনেক আছে। তো এই যে দেখেন রেল লাইনের পাশে একেবারে বড় বড় গরুর খুঁটি গাড়া হয়েছে, যেখানে অসংখ্য গরু আছে। তো সবচাইতে ভালো লাগলো এই যে এই সাইজের গরুগুলা, সবগুলা একেবারেই একই সাইজের গরু, তারপর লাল বিভিন্ন কালারের আছে।